আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা চা রুটি নিয়ে বসছি, মাকে চা দিয়ে দিলাম। আমার কিউটি বেবি আসছে, এখন সবাই মিলে একসাথে চা রুটি খেয়ে নিব। তারপরে তো এখন কিউটি বেবি নাচানাচি করতেছে, আর সে আমাকে যেটা খেতে দেখবে সেটাই খাবে। আমি এই বিস্কুট অনেক পছন্দ করি, তাই সেও অনেক পছন্দ করে। দেখেন আমাকে দেখছে চা দিয়ে ভিজেই খাইতে, এখন সেও চা দিয়ে ভিজিয়ে খাবে। এভাবেই সে আমি যেটা পছন্দ করি তারও সেটাই পছন্দ। আর কিভাবে খাচ্ছে দেখেন, এই একটা বিস্কুটই খাইছে, মনে হচ্ছে সে অনেকগুলো খেয়ে ফেলছে। আর এই তো এখন মা রুটি বানাই রাখছে, তারপরে তো পেঁপে সিদ্ধ বসাইছে, করলা আলু কেটে রাখছে। এখন আমি কড়াই বসাই দিছি। কিউটি বেবি আসলো, সে এখন আমাকে বলে মা সরো, এখানে ঝাড়ু দিব, মানে সে এখন রান্নাঘর ঝাড়ু দিয়ে দিবে। তার আম্মা রানবে, তাই সে রান্নাঘর এখন ঝাড়ু দিয়ে দিচ্ছে। তারপর তাকে আমি একটু আদর করে দিলাম। এখন মহারানীর জন্য পরোটা ভাজবো। এখানে মা গুঁড়া মাছ ধুয়ে নিচ্ছে, আর মহারানী ঘুম থেকে উঠছে, এখন তার জন্য পরোটা ভেজে নিব। এখন এখানে আমি করলা আলু সিদ্ধ বসাইছি, আর এখন গুঁড়া মাছ মাখিয়ে রান্না করব, তাই সব রকমের মশলা দিয়ে দিতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। তারপরে তো সব রকমের মশলা তেল এখন দিয়ে এটা পেঁয়াজ কুচি দিছি, এখন মাখিয়ে রান্না করব। তারপরে হাত জ্বালা করছে, কিন্তু মাখিয়ে রান্না করলে অনেক সময় ভালো লাগে গুঁড়া মাছ। মাঝে মধ্যে আমি কষিয়েও রান্না করি, কিন্তু মাখিয়ে রান্না করলে অনেক মজা। এখানে আমি করলা আলু সিদ্ধ করে রাখছি, সেগুলো এখন দিয়ে তারপরে ভালোভাবে মাখিয়ে নিব, তারপরে চুলায় বসিয়ে দিব। অসাধারণ লাগলো, অনেকদিন পর করলা আলু এইভাবে রান্না করছি, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। এখন চুলায় বসিয়ে দিলাম, তারপরে পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এখন পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেঁপেটা নামিয়ে আমি চুলায় কড়াই বসাই দিয়েছি, তেল পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে ভেজে এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভেজে এখন মশলা রাখছিলাম বাটির ভিতরে গুলিয়ে, হালকা মশলা দিব, বেশি একটা মশলা দিব না। তারপরে তো দিয়ে দিলাম। এখন এটা কষানো হবে। আর এদিকে তরকারি বলক এসে গেছে, এখন এটা ভাজা ভাজা করা হয়েছে। এখন আমি একটু পানি সহ এই পেঁপেটা দিয়ে দিব। গরম পানি ছিল পেঁপের ভিতরে, সেটা সহ দিয়ে দিলাম। আর কোনো পানি অ্যাড করবো না, এভাবেই রান্না করব। হালকা মশলা দিয়ে পেঁপে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এখানে আমার তরকারি হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে। ভাত বসাই দিছি, আর গুঁড়ো মাছের তরকারিও হয়ে গেছে। এখন আমি থাল প্লেটগুলো ধুয়ে নিব। রান্না করার পরে যা যা নোংরা হয় সবগুলো সবসময় মহারানী ধুয়ে দেয়, মাঝে মধ্যে আমি ধুই, আর আমি যখনই ধুই তখনই আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আমার ভিডিওতে কোনো ভুল থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করে ভুল ধরেন তাহলে আমার আরও ভিডিও বানাতে সহজ হবে, আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভুল হচ্ছে। আর আপনাদের মতো অত কোয়ালিটিফুল ভিডিও আমি দিতে পারি না, তারপর আমি যেটা পারি আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করেন, আর যারা যারা কমেন্ট করেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের কমেন্ট শুনে আমি আরও ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায় আমার। আর প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, আর যারা নতুন ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার মাধ্যমে পৌঁছাতে, প্লিজ সবাইকে পৌঁছিয়ে দেন। আপনারা ছাড়া যেমন আমি উঠতে পারবো না, তেমন আমিও আপনাদেরকে অনেক সাপোর্ট করি। অবশ্যই আমারও আপনাদেরকে প্রয়োজন, আপনাদেরও আমাকে প্রয়োজন। আর এই তো দেখতে দেখতে এখন সব রকম থাল বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। আমার কথায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন দুপুরবেলা জুনাইদ রাতুল সবাই মিলে এখন একসাথে খেয়ে নিচ্ছে। আর এই তো রাতুল বলল করলার তরকারিটা অনেক মজা হয়েছে। জুনাইদের বাবা আসলো, অনেকগুলো পেয়ারা নিয়ে আসছে। তাকে আমি গতকালকে বলছি আমার পাকা পেয়ারা অনেক পছন্দ আর আমার মহারানীর কাঁচা পেয়ারা পছন্দ, তাই তো সে দুই রকমের পেয়ারা নিয়ে আসলো। আমার কিউটি বেবি বসে বসে ভাত খাচ্ছে, তার বাবা যে আসছে তার খেয়ালই নেই। এখন দেখলো যে তার বাবা আসছে, তারপরও সে বসে বসে ভাত খাইতেছে। দেখেন একটা একটা করে ভাত তুলে তারপরে সে খায়, অনেক মজা করে। এখন মশায় কামড় দিছে পায়ের ভিতরে। আর এ তো বসে বসে ভাত খাচ্ছে আর বাবাকে দেখতেছে। এখন ভাত খাওয়া হয়েছে, সে হাত ধুবে রান্নাঘরে গিয়ে কল ছেড়ে তারপরে সে হাত ধুচ্ছে। এভাবে হাত ধুয়ে সে চলে যায়, তো কল বন্ধ করার কোনো সময় থাকে না তার হাতে। আর তার বাবাকে তো পাইছে, সে তো পুরো খুশি। এখন আমি বাচ্চাদেরকে সন্ধ্যায় একটা নাস্তা দিব, সেই জন্য এখন আমি এই তো সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। টমেটো সস, সয়া সস, লবণ, তারপরে তান্দুরি চিকেন মশলা, গোলমরিচের গুঁড়ো, সরিষার তেল, লেবুর রস, এগুলো সব এখন আমি দিয়ে তারপরে ভালোভাবে মাখিয়ে নেব। একটু আদা রসুন, গরম মশলার গুঁড়ো, সব রকমের মশলা দিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। এখন চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখে দিব। সবগুলো চিকেন এখন একসাথে দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আসলে এটা আগের দিনের ভিডিও, তারপরে এটা একদিন আমি রেখে দিয়েছি, এক রাত রেখে দিয়েছি, পরের দিন বিকেলবেলা এটা ভাজছি। ম্যারিনেট করে রাখলে ভাজলে অনেক মজা লাগে। তারপরে এই তো করা হয়ে গেছে। আর এটা পরের দিন পরের দিন বিকেলবেলা নামিয়ে আমি একটু পিস করে নিয়েছি, পিসগুলো ছোট ছোট করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসাই দিয়েছি, এখন তেল দিয়ে দিলাম। তারপরে একে একে সব রকম সবগুলো পিস আমি দিয়ে দেবো। দুইবারে ভাজবো, একবারে তো ভাজা হবে না। এই তো এখন একে একে সবগুলো দিয়ে দিলাম। আর এদিকে লুচি বানাবো, সেজন্য আটার ডো বানিয়ে রাখছি। এভাবে আমি একটু গাদাগাদি করিয়ে দিলাম যাতে দুইবারে ভাজা হয়, অনেক লেট হয় ভাজতে। চুলার আঁচ ঢিম করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন মা এখানে লুচি বানিয়ে নিচ্ছে, আমি এখন লুচিগুলো ভেজে নিব। চুলায় কড়াই বসাই দিছি, তেল গরম হয়েছে। এখন আমি লুচিগুলো একে একে সবগুলো ভাজবো। অনেক ফুলকো ফুলকো লুচি হয়েছে মাশাল্লাহ। আবারও বলতেছি প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। তারপরে এই তো লুচিগুলো ভাজা হয়েছে, আরেকটা দিয়ে দিছি। এইভাবে আমি অনেকগুলো লুচি ভেজে নিছি।
এখন আমি চিকেনটা উল্টে দিব, এক পাশ হয়েছে আর এক পাশ উল্টে দিব। মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে। এভাবে আমি মাঝে মধ্যে বাচ্চাদেরকে করে দিই, আমার বাচ্চারা তো পুরো খুশি হয়ে যায়। ওরা এরকম ভাজা পোড়া খাবার খেতে অনেক পছন্দ করে, আর আমার ছেলের বিশেষ করে অনেক পছন্দ এগুলো। মহারানীও খায়, মহারানী অনেক পছন্দ করে। তারপর সবগুলো ভাজা হয়েছে, এখন আমি তুলে ফেলবো। একটু পোড়া পোড়া করে ভাজছি, পোড়া পোড়া করে ভাজলে ভালো হয়। তারপরে তো এখন সবগুলো তুলে নিচ্ছি, এখন আবার বাকিগুলো দিয়ে দিব। আবার একে একে সবগুলো অনেক গাদাগাদি করে, মানে দুইবার করে ভাজা হয়েছে, তিনবার দিলে অনেক লেট হয়ে যেত। আর এই তো এখন আমি সাদা সস বানিয়ে নিচ্ছি, মেয়োনিজ আর শসা দিয়ে বানিয়ে নিচ্ছি। এই তো বাচ্চাদেরকে এখন দিয়ে দিব। আরফাত আসছিল, আমার কিউটি বেবি, রাতুল, ওরা সবাই, আবু সাইদ সবাই ছিল, সবাইকে নিয়ে এখন খেয়ে নিব। আর গ্রিল দিয়ে লুচি দিয়ে কিভাবে খেতে হয় আমার কিউটি বেবির কাছে সবাই শিখে নেই। তো আনাম একটা লুচি দিয়ে দিবেন মেয়োনিজে ডুবিয়ে, তারপর উঠিয়ে উঠিয়ে খাবেন। এইভাবে খেতে হয়, এতদিন তো জানতাম না, আমার কিউটি বেবি শিখাইলো। তারপর তার ভাইয়াকে সাদে, সবাইকে সাদে সে এইভাবে খেয়ে নিল। আর এখন সব বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর কিউটি বেবির মা কিউটি বেবিকে খাইয়ে দিল। আর সে গিয়ে তার ভাইয়ের কাঁধের উপরে উঠে গেছে। এখন তো তার ভাইয়ের খাইতে অসুবিধা হয়ে যাচ্ছে, তারপর আর কি করার, ছোট বোন। এই তো সবাই মিলে এখন লাইক দিয়ে দিল। আবু সাইদ মামা তো শুধু সস খাবে আর লুচি খাবে, সে গ্রিল খাবে না। এখন জুনাইদের বাবাকে দিয়ে দিলাম, সে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, তারপরও সে খেয়ে অনেক খুশি হয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।